নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই বিউটিস রান্নাঘরে। আজকে আমি ডিম অমলেট করে আলু দিয়ে ঝোল বানাবো। চারটা ডিম নিয়েছি, আর মশলা, তাতে মশলা দেব আদা রসুন বাটা, লঙ্কা বাটা, পেঁয়াজ কুচি, সোমবাদে দেব তেজপাতা, এলাচি, তার এলাচি দেব, আর মশলা হলো ধনের গুঁড়ো। আলু আমি এইভাবে করে কাটবো। গ্যাসটা জ্বালিয়ে দিলাম, তেল দিলাম অল্প করে। এভাবে অমলেট বানিয়ে তরকারি বানিয়ে খেয়ে দেখবেন ভালোই লাগে। অমলেটটা একটু লাল লাল করে ভাজবো। হয়ে গেছে এটা। এখন সোমবার দেব। কড়াইতে তেল দিচ্ছি, তেজপাতা, জিরে, এলাচি, পেঁয়াজ কুচি, আলুগুলো দিয়ে দিব, একসাথে ভাজবো। আন্দাজ মতো লবণ, হলুদ, লাল লাল করে ভেজে নেব।
লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, কারেন্ট চলে গিয়েছে, এই জন্য অল্প অন্ধকার হয়ে গেছে। এখনও কারেন্ট আসেনি, এই জন্য মোবাইলের লাইট দিয়ে রান্না করছি। ধন্যার গুঁড়ো, মশলাগুলো দিচ্ছি, ধন্যার গুঁড়ো, লঙ্কা বাটা, আদা রসুন বাটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে আন্দাজ মতো জল দিয়ে দেব। মশলা কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। তখন ঢেকে দেবো। ঢেকে দিলে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। ঢেকে দিলাম। আলু সিদ্ধ হয়ে গেলে তারপরে ডিমগুলো ছেড়ে দেব। আলু সিদ্ধ হয়ে গেছে, এখন ডিমগুলো ছেড়ে দেব। এখন ডিম দিয়ে দিয়েছি, কতক্ষণ সিদ্ধ হোক, ডিমগুলো একটু সিদ্ধ হয়ে যাবে, নরম হবে, ভাল লাগবে খেতে। হয়ে গেছে ডিমের তরকারি। এখন গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, এই অমলেটের আলু দিয়ে ঝোল কীরকম হয়েছে আপনাদের ভালো লাগলে লাইক করবেন।